অন্তরা, তোমার আমি একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তোমার একটা, তুমি না জামাই খোঁজো, তোমার একটা কিউট জামাই খুঁজে দেবো, আমাদের কিউট পোলাস।
বলেন। ঠিক আছে, বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হইল, মানুষ তিনটা মিথ্যা কথা বলতে পারবে, জায়েজ আছে।
হুম।
আচ্ছা, সেই মিথ্যা কথা তিনটা কি?
মিথ্যা কথা ৩ টা কি?
হুম
আ ১ নাম্বার হচ্ছে যে কাউকে বাঁচানোর জন্য।
হুম
কেউ বিপদে পড়ছে তাকে বাঁচানোর জন্য।
আচ্ছা,
২ সংসার বাঁচানোর জন্য।
হুম,
আর ৩ হচ্ছে যে
মানে কাউকে বাঁচানোর জন্য, সংসার বাঁচানোর জন্য একই হয়ে গেল গা। মানে তিন ব্যক্তির কাছে মানুষ মিথ্যা বলতে পারবে।
আচ্ছা, বাপ মার কাছে, স্বামীর কাছে, আরেকটা হচ্ছে যে পরিবারের ভিতরে বা বাইরের কাউকে আরকি।
হ্যাঁ, তোমার উত্তরটা সম্পূর্ণ ভুল হয়েছে।
জানতাম। সঠিক কি বলেন?
আচ্ছা, তুমি পারতেছো না, আর একটু সময় দিম।
না,
আচ্ছা, তোমার আর একটু সময় দিছি, চিন্তা করো।
আমার মাথায় গোবর পুরা।
মানে তিন জায়গায় মিথ্যা কথা বলতে পারবে, একদম হাদিস কোরআনে জায়েজ আছে, একদম সম্পূর্ণভাবে ঘাটাঘাটি করে আমি বাইর করছি, মানুষ তিন জায়গায় মিথ্যা বলতে পারবো।
আচ্ছা,
এখন তোমার বাইর করতে হবে, একদম এটা খুব গুরুত্বপূর্ণ কথা।
আমি যতদূর জানি যে কাউকে বাঁচানোর জন্য ওইটাই হবে ১ নাম্বার।
হ্যাঁ, এটা সঠিক।
কিন্তু আর ২ টা কি আমি সত্যি জানি না।
পরের দুইটা।
জানলে আমি অনেক আগেই বলে দিতাম।
আচ্ছা, তুমি পারতেছো না, তাহলে আমি কি উত্তরটা দিয়ে দেবো?
না, আমি পারতেছি না। দেন।
আচ্ছা, প্রথম উত্তরটা হচ্ছে মানুষ ঘরের বউয়ের কাছে মিথ্যা বলতে পারবে, জায়েজ আছে।
আচ্ছা, কেন?
জিজ্ঞাসা করো কেন? এটার কারণ হচ্ছে, ধরো আমার ওয়াইফকে আমি বললাম, ঠিক আছে, যে আমার ওয়াইফ আমার জিজ্ঞাসা করলো যে তুমি তোমার আম্মারে কি দিয়েছো?
হুম।
মানে আমার আম্মার আমি দিয়েছি আপেল, আমি কইলাম দিয়েছি আলু বা অন্য কিছু কম দামি বড়ই দিয়েছি, ঠিক আছে, ওখানে মিথ্যা বলতে পারবো।
ও,
কারণ আমার আম্মারে যদি আমি আপেল দেই, আর আমার বউ, আমি জানি যে আমার বউটা শুনলে ঘরের ভিতরে অশান্তি সৃষ্টি করবে, আমি ওখানে মিথ্যা বলতে পারবো।
রাগ করবে, ঝামেলা করবে। হুম। আচ্ছা।
নাম্বার এক গেছে।
হুম,
নাম্বার টু, আমি উকিলের কাছে মিথ্যা বলতে পারবো।
হুম,
মানে একজন মানুষ হয়ে যে ওইটা তুমি উত্তর দিছো, একজন মানুষ বাঁচানোর ক্ষেত্রে আমি ওখানে মিথ্যা বলতে পারবো, ঠিক আছে।
হুম।
আর নাম্বার থ্রি, এটা হলো শত্রুর কাছে, তুমি জানো যে তার কাছে সত্যিটা বললে তোমার বিপদ হইতে পারে, এই জন্য তুমি তার কাছে মিথ্যা বলতে পারবা।
সত্যি। ও আচ্ছা, বুঝতে পারছি।
আমার তিনটা উত্তর পাইছো, সঠিক, জায়েজ আছে,
হুম। জি। জায়েজ আছে। আর আমি জানতাম না, আমার জানা হলো আরকি।
জানা হলো না, এই জন্য একটা ধন্যবাদ দাও।
হুম। Thank you.
আর তোমার জন্য কিন্তু আমি কিউট পাত্র খুঁজতে পারলাম না, কারণ তুমি উত্তরটা দিতে পারো না।
শুক্রিয়া। আচ্ছা। <laughs> ঠিক আছে। <laughs>